আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, দুটি প্রশ্নের উত্তর দিব। আর একটি প্রশ্ন হলো, শীতের রাতে ফরজ গোসল কি না করে ফজরের নামাজ দেরিতে পড়লে কি আমার গুনাহ হবে? আরেকটি প্রশ্ন, শীতের রাতে ফরজ গোসলের ভয়ে স্বামীকে যদি আমার কাছে আসতে না দিই অথবা সহবাস করতে না দেই, এক্ষেত্রে কি আমার গুনাহ হবে? দুটি গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন, আর এজন্যই প্রশ্ন আকারে উত্তর দেওয়ার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত দর্শক শ্রোতা, দেখুন, শীত এটা যেমন আসলেই একটি কষ্টদায়ক শীতের মাঝে গোসল করা, কিন্তু আল্লাহর বিধান এটা তো মানতে হবে। জাহান্নামের কথা স্মরণ করে আমাদেরকে অবশ্যই আমাদের নামাজ কিন্তু আদায় করতে হবে। ফজরের নামাজ কিন্তু ওয়াক্ত অনুযায়ী পড়তে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াক্ত অনুযায়ী নামাজকে ফরজ করে দিয়েছেন। ফজরের নামাজ যখন আজান দিবে, ঠিক সূর্য ওঠার আগ পর্যন্ত কিন্তু ওয়াক্ত থাকে। এই সময়ের ভিতরে ওয়াক্ত অনুযায়ী ফজরের নামাজটা আদায় করে নেওয়াটাই হচ্ছে আল্লাহর বিধান। যদি কেউ অবহেলায়, অনিচ্ছায় যদি কেউ নামাজ ছেড়ে দেয়, তাহলে সে গুনাহে কবিরা হবে এবং তার অনেক কঠিন শাস্তি হবে বলে আমরা হাদিস শরীফে পেয়েছি। সমাজের দর্শক শ্রোতা, এজন্য কারো যদি ফরজ গোসল হয় তাহলে উচিত তার ফজরের আগেই তার পবিত্র হয়ে নেওয়া, অর্থাৎ গোসল করে নেওয়া, ফরজ গোসলটা করে নেওয়া। সমাজের দর্শক শ্রোতা, এখন আসুন, যদি আপনার খুব বেশি ঠান্ডা, একদম মারা যাওয়ার ভয় থাকে, আপনি সহবাস করেছেন কিন্তু এখন যদি আপনি এমন ঠান্ডার ভিতরে পড়ে গেছেন যে আপনার মারা যাওয়ার ভয় আছে, ডাক্তারও নিষেধ করেছে যে না, এমন অবস্থায় আপনাকে গোসল করা যাবে না, তাহলে আপনি কেবলমাত্র তায়াম্মুম করে কিন্তু আপনি নামাজ পড়বেন। তবে কিন্তু আপনার নামাজ কিন্তু পড়তে হবে তায়াম্মুম করে হলেও। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, এখন কথা হলো যে আপনি ওই গোসলটা কিন্তু আপনি প্রচণ্ড ঠান্ডা পানি দিয়ে করতে হবে বিষয়টা এমন না। বর্তমান আধুনিক যুগে হিটার দিয়ে হোক, চুলা দিয়ে হোক, বিভিন্ন কিছু দিয়ে পানি কিন্তু গরম করা যায়। পানি গরম করে আপনি কিন্তু গোসল করে নিতে পারেন। দেখুন, এরপরে যে প্রশ্নটা, এটাও গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। শীতের রাতে ফরজ গোসলের ভয়ে স্বামীকে যদি কাছে না আসতে দেন বা সহবাসের জন্য ডাকলো স্বামী, কিন্তু আপনি এটার জন্য কাছে তাকে থাকতে দিলেন না, এক্ষেত্রে আপনার কি গুনাহ হবে? হ্যাঁ, দেখুন, স্বামী ডাকলে কি হয় এ বিষয়ে কিন্তু হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু স্পষ্ট আকারে কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, স্বামী যদি ডাকে, স্বামীর কাছে আসা কতটুকু গুরুত্বপূর্ণ দেখুন, ফরজ নামাজ যতটুকু গুরুত্বপূর্ণ, স্বামী কাছে ডাকলে ঠিক ততটুকু গুরুত্বপূর্ণ বলে আমরা হাদিস শরীফেও কিন্তু পেয়েছি। দেখুন কেমন, আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে স্বামী তার স্ত্রীকে ডাকলো কিন্তু স্ত্রী ওই ডাকে সাড়া দিল না, আল্লাহর ফেরেশতাগণ তার উপরে সারা রাত ব্যাপী তার উপর লানত করতে থাকেন, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। দেখুন আরেকটা হাদিস, স্বামীর মর্যাদা নিয়ে আরেকটা হাদিস, স্ত্রীদেরকে অবশ্যই এটা জানতে হবে। হাদিসটা হলো এমন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি যদি আল্লাহর পরে কাউকে সাজদা করার জন্য বলতাম তাহলে প্রত্যেক স্ত্রীদেরকে বলতাম তারা যেন স্বামীদেরকে সাজদা করে। আল্লাহু আকবার কাবীরা ওয়াসাব্বিহু বুকরা ওয়া আসিলা। আরেক কানা হাদিস বললে স্পষ্ট হয়ে যাবেন, যদি কোনো স্বামী মিলনের জন্য সহবাসের জন্য ডাকে কিন্তু আপনি রান্না করা অবস্থায় যদি থাকেন, কারণ রান্না তো একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, রান্না না করলে খাবেন কি, এটাও গুরুত্বপূর্ণ বিষয়। এখন রান্না পুড়ে যাবে, তারপরও স্বামী ডাকছে, সাথে সাথেই রান্না পুড়ে গেলেও ওই স্বামীর ডাকে কিন্তু সাড়া দিতে হবে। তাহলে কতটা গুরুত্বপূর্ণ, কারণ আপনি স্বামীর ডাকে যদি সাড়া না দেন তাহলে কিন্তু আপনার স্বামী খারাপ কাজে, পাপ কাজে লিপ্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এজন্য এই কাজটা কিন্তু প্রত্যেক স্ত্রীদের কিন্তু করা উচিত। আর ফরজ গোসল হয়ে গেলে কিন্তু অনেকে লজ্জাবোধ করে গোসল করতে না, লজ্জাবোধ করতে করা যাবে না। লজ্জাবোধ করাটা হচ্ছে শয়তানের পক্ষ থেকে আসে। সম্মানিত দর্শক শ্রোতা, নিশ্চয়ই দুটো প্রশ্ন উত্তর আপনারা পেয়ে গেছেন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।